শীত মানে ফ্রেশ সবজি। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশ সবজি পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে পালং শাক। আজকে পালং শাকের একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। এখানে প্রথমে আমি মসুর ডাল নিয়ে নিলাম এবং ডালটা খুব ভালোভাবে প্রথমে আমি ধুয়ে নিব। আর এখানে কিন্তু আপনারা যে কোনো প্রকার ডাল দিয়ে রান্নাটা করে নিতে পারেন, মুগ ডালও দিতে পারেন। আর মসুর ডাল দিয়ে করলে আসলে বেশি ভালো হয়। ডালটা প্রথমে আমি একটু সিদ্ধ করে নিব। আর খুব বেশি এটা সিদ্ধ হবে না, আপনারা সাথে থাকলেই দেখতে পারবেন। এটা একটু আস্ত টাইপের থাকবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, কোনো প্রকার লবণ দিব না। এইদিকে প্যানে আমি দিয়ে দিব খুব সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা বরাবরই একটু কম দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে সবজি রান্নাতে। তো তেল দেওয়ার পরে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর তেলটা কিন্তু আমি বলছি খুব কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। খুব অল্প আসলে মশলা দিয়ে রান্নাটা আজকে তৈরি করে দেখাবো। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, প্রায় ওয়ান টি স্পুনের মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব। আর এখানে কিন্তু আপনারা আলুটাও ব্যবহার করতে পারেন, আলুটা আমি স্কিপ করলাম। যাই হোক, তারপর এখানে আমি পালং শাক দিয়ে দিলাম। পালং শাক আগে থেকে আমি কেটে রেখেছি, আর দেখতেই পাচ্ছেন খুব বেশি ছোট করিনি। তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করব। আর এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু কাঁচামরিচ বাটাও দিতে পারেন, আমি ফালি করে দিলাম। আর এই যে দেখছেন এখানে মসুর ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর এভাবে কিন্তু মসুর ডালের সাথে পালং শাকটা কিন্তু মিক্সড হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছিল গরম ভাতের সাথে। আপনারা কিন্তু শীতের দুপুরে এটা পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।